সম্মানিত সারা বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিকগণ এবং জুলাই যোদ্ধাগণ, প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করছি। বিষয়বস্তু হচ্ছে বাংলাদেশের সার্বিক অবস্থা এবং চব্বিশের আন্দোলনের পর কি হওয়ার ছিল বা কি হয়েছে আমাদের সবার চোখের সামনে। একে একে করে জুলাই জুলাই চব্বিশের আন্দোলনের সম্মুখ সারির যোদ্ধারা কেউ জীবন দিচ্ছে, কারো জীবন কেড়ে নিচ্ছে, কাউকে হত্যা করা হচ্ছে, কাউকে কোবানো হচ্ছে, যেটা আপনারা সারা দেশবাসী জানেন। সর্বশেষ আমাদের উসমান হাদি ভাই, ইনকিলাব মঞ্চের মুখপাত্র, যে কিনা বলিষ্ঠ কণ্ঠে সবসময় দেশকে নিয়ে চিন্তা করেছে, জুলাই যোদ্ধাদেরকে নিয়ে চিন্তা করেছে, তাকেও ভারতের আধিপত্য বিস্তারকারীরা, ভারতের দালালেরা এবং বর্তমান উপদেষ্টা যে দু একজন এইটার সাথে জড়িত, আমি মনে করি বাংলাদেশের আইন শৃঙ্খলাকারী বাহিনী যারা জড়িত, জড়িত এই জন্য বলতেছি কারণ জড়িত না থাকলে উসমান হাদি ভাইকে হত্যা করার পর তারা কিভাবে দেশ ত্যাগ করলো, এই প্রশ্নটা আমার দেশবাসীর কাছে। এবং আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যদি এখনো সংঘবদ্ধ হয়ে ভারতের আধিপত্য থেকে আমরা বের হতে না পারি, বাংলাদেশের প্রত্যেকটা জায়গা থেকে ভারতের এম্বাসিকে ধ্বংস করতে না পারি, উঠিয়ে দিতে না পারি, ওদের ছুঁড়ে ফেলে দিতে না পারি, ভারতের পণ্য বয়কট করতে না পারি এবং আসিফ নজরুলকে পদত্যাগ করাইতে না পারি, চুপ্পুকে পদত্যাগ করাইতে না পারি, স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করাতে না পারি, তাহলে আগামী সিরিয়াল আমার, আপনার, আমার পরিবারের, আপনার পরিবারের সবারই হতে পারে। চব্বিশের আন্দোলন এভাবে বৃথা যেতে পারে না। আমরা মরণকে ভয় পাই না, আর উসমান হাদি ভাই যেরকম মরণকে ভয় পাই না, আমরাও ভয় পাই না। তো সবার এক হয়ে ঐক্যবদ্ধ হয়ে এটা মাথায় রাখতে হবে, কোনোভাবেই ভারতের দালালদেরকে এই বাংলাদেশে অবস্থান করতে দেওয়া যাবে না। এটা হচ্ছে সর্বপ্রথম কথা। এবং আমি আইন উপদেষ্টা আসিফ নজরুলকে বলবো, যদি লজ্জা শরম থেকে থাকে, যদি মনুষ্যবোধ থেকে থাকে, তুমি পদত্যাগ করো। এবং স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেবকে বলবো, আপনিও পদত্যাগ করেন। এবং চুপ্পুকে বলবো, সারা দেশবাসীর মানুষকে বলবো, এই চুপ্পু যে পর্যন্ত ক্ষমতা হস্তান্তর না করবে, পদত্যাগ না করবে, ততদিন বাংলাদেশে এই মব তাদের লোকরাই চালাবে, তাদের লোকরাই বাংলাদেশের সাধারণ মানুষের উপর হামলা করবে, গুম করবে, খুন করবে, হত্যা করবে, আর এই দোষগুলো বাংলাদেশের অন্য জনগণের উপর চাপিয়ে দিবে। এবং হাদি ভাইয়ের যারা হত্যা করেছে, যারা গুলি চালিয়েছে, আপনারা যদি খেয়াল করে দেখেন এরা কারা, এরা হচ্ছে সাজা প্রাপ্ত আসামি। এদেরকে কেন, কিভাবে, কারা জামিন দিল, এইটার পিছনে কারা আছে, সুষ্ঠু তদন্ত চাই। অবশ্যই উসমান হাদি ভাই যাদের জন্য হুমকির কারণ হয়েছিল, তারা এটার সাথে পরোক্ষভাবে জড়িত, এতে কোনো সন্দেহ নেই। এই জন্য সাধারণ মানুষকে আমি বলবো, আপনারা এখনই সময়, আপনারা আপনাদের মতো করে বিবেক বুদ্ধি কাজে লাগান, জাগ্রত হন, সত্য কথা সত্য পক্ষে দাঁড়ান। এবং আওয়ামী লীগের পাশাপাশি আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, আওয়ামী লীগের গুন্ডা বাহিনী যে যেখানে আছে এদেরকে ধরিয়ে দেন, এদেরকে গণধোলাই দেন এবং চুপ্পুর পদত্যাগ আমরা নিশ্চিত করতে চাই এবং স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ নিশ্চিত করতে চাই, আইন উপদেষ্টা আসিফ নজরুলের পদত্যাগ আমরা নিশ্চিত করতে চাই। এটা আমার দেশবাসীর কাছে, জুলাই যোদ্ধাদের কাছে আমার পবিত্র আহ্বান এবং আমার চাওয়া, আমার পাওয়া বলতে পারেন বাংলাদেশের একজন নাগরিক হিসেবে। ধন্যবাদ সবাইকে।